জনগণ চাইলে ফ্লাইওভার নির্মাণ হবে, বিরোধিতা করলে হবে না, স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
ছাপোৰ্ট কৰিলে হ'ব, যদি বিৰোধিতা কৰে তো মইতো জোৰ কৰি কৰিব নোৱাৰোঁ। ছাপোৰ্ট কৰিলে হ'ব, বিৰোধিতা কৰিলে নহ'ব।
উন্নয়ন নিয়ে বিতর্কে রাজি নয় সরকার, সিদ্ধান্তের ভার শিলচরবাসীর কাঁধে। 20,000-এরও বেশি মহিলার হাতে চেক, ছাত্ররা পাবে আর্থিক সহায়তা। Barak উপত্যকার দীর্ঘদিনের দাবি শিলচরে ফ্লাইওভার নির্মাণ। রাজ্য সরকার ইতিমধ্যে সবুজ সংকেত দিয়ে রেখেছে, কিন্তু তবুও ঘনীভূত হচ্ছে বিতর্ক, বিরোধিতার আবহ। শিলচরের প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণ নিয়ে বিরোধিতার বিরুদ্ধে সরব হয়ে মুখ্যমন্ত্রী জানালেন, উন্নয়ন তাঁর সরকারের একমাত্র লক্ষ্য। আর সেই পরিস্থিতিতেই শনিবার বড় জালেঙ্গায় উদ্যমিতা চেক বন্টন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের প্রভাবিত ফ্লাইওভার প্রসঙ্গে স্পষ্ট জানান, জনগণ চাইলে ফ্লাইওভার নির্মাণ হবে, বিরোধিতা করলে হবে না। তিনি আহ্বান জানান, উন্নয়নের স্বার্থে প্রত্যেককে এই প্রকল্পের পাশে দাঁড়াতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, সরকার বিতর্কে জড়াতে চায় না, উন্নয়নই রাজ্য সরকারের প্রধান অঙ্গীকার। বরাকবাসীর দীর্ঘদিনের দাবি মাথায় রেখে শিলচরে ফ্লাইওভার নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। জনগণের সমর্থন মিললেই খুব শীঘ্রই শুরু হবে নির্মাণ কাজ। প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণে সাই দেবেন কি দেবেন না, সেই চূড়ান্ত মতামতের দায়িত্ব শিলচরবাসীর হাতেই তুলে দিলেন মুখ্যমন্ত্রী। শহরে যানজট নিত্য সঙ্গী, অফিস টাইমে গন্তব্যে পৌঁছতে কয়েক কিলোমিটার পথ পেরোতে সময় লাগে অতিরিক্ত 30 থেকে 40 মিনিট। তাই ফ্লাইওভার নির্মাণের দাবিতে বহুদিন ধরেই সোচ্চার সাধারণ মানুষ। এদিকে আজ ধলাই বিধানসভা এলাকার বড়জালেঙ্গা পায়োনিয়ার সংঘ ময়দানে আজ মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে প্রায় 20,099 জন মহিলার হাতে 10,000 করে চেক প্রদান করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, মহিলারা এই আর্থিক সহায়তা কাজে লাগিয়ে সফলভাবে ব্যবসা গড়ে তুলতে পারলে পরবর্তী পর্যায়ে 25,000 টাকা, এরপরে 50,000 টাকা পর্যন্ত অতিরিক্ত সহায়তাও প্রদান করা হবে। তিনি বলেন, সরকারের লক্ষ্যে রাজ্যের প্রতিটা মহিলাকে লাখপতি বাইদেউ হিসেবে গড়ে তোলা, মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করতে সরকারের এই উদ্যোগকে মাইল ফলক বলে উল্লেখ করেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, ধলাই বিধানসভা এলাকায় অতিরিক্ত 3,000 মহিলাকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। পাশাপাশি আগামী 1 জানুয়ারি থেকে কলেজ ছাত্রীদের মতো কলেজের ছাত্ররাও সরকারি আর্থিক সহায়তা পাবে। চা বাগান এলাকায় বসবাসকারী পরিবারের জমির পাট্টা বিতরণের কাজও শীঘ্রই শুরু হবে বলেই জানান তিনি।
ছাপোৰ্ট কৰিলে হ'ব, যদি বিৰোধিতা কৰে তো মইতো জোৰ কৰি কৰিব নোৱাৰোঁ। ছাপোৰ্ট কৰিলে হ'ব, বিৰোধিতা কৰিলে নহ'ব। এইটোতো আমিতো পাব্লিকৰ ৰিকুৱেষ্টত কৰিছোঁ। পাব্লিকে বিচাৰিলে হ'ব, নিবিচাৰিলে নহ'ব। এতিয়া মইতো নিউট্ৰেল মানুহ, আমিতো ঝগড়াই পড়বেন না। পাবলিকে ডিসিশন আমাকে দিবেন, তখন আমি কাজটা শুরু করবে। আমি রেডি হয়ে আছে, কন্ট্রাক্টর রেডি, টাকা রেডি। আপনাদের বললে কাল থেকে শুরু করেন, আমি কাল থেকে শুরু করতে পারবো, কিন্তু আমি কারোর সঙ্গে ঝগড়া করবেন না।
পাবলিক তো চাই স্যার,
হ্যাঁ, তো পাবলিক সাইটও হবে।
এটা তো 4-5টা সংগঠন আছে।
হ্যাঁ, আপনাদের একটা কনসিয়াসনেস ক্রিয়েট করেন কেন? তারপরে আমি বিতর্কে পড়তে চাই না। ধলাই এখন আপনার নাম এক নম্বরে আছে। হ্যাঁ, আপনি কোন জায়গার? শোনায়, ঠিক আছে, না হলে আপনাকে দিয়ে দিলাম আমি। 108টা ব্যাপারটা প্রাইভেটের সঙ্গে, আমার সঙ্গে কিছু নাই। এটা ওরা আমার এমপ্লয়ি না হয়, ওইটা EMRI employee. ওর আন্দোলনটা ওনার এগেনস্টে, আমার সঙ্গে, আমার এগেনস্টে এটা আন্দোলন না। আমি টেন্ডার করে টেন্ডারে যত টাকা ওনাকে দেওয়ার প্রয়োজন আছে আমি দিয়ে দিয়েছি। এখন টাকাটা নেওয়ার পরে ওরা কি রকম এমপ্লয়িকে দিয়ে না দিয়ে ওইটা ওনার ব্যাপার। ঠিক।